নব্বই কেজি ওজন ছিল।
হ্যাঁ,
তা আমি স্যারের মানে শুধুমাত্র ভিডিও দেখে দূর থেকেই আমি এখন সেভেন্টির নিচে আছে ওয়েট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খান, নড়াইল থেকে আসছি।
হ্যাঁ আসেন। হ্যাঁ হ্যাঁ
তা আমি এই গত চার মাস স্যারের ভিডিও দেখে আমি এই জার্নি শুরু করছি। তা আমার নব্বই কেজি ওজন ছিল।
হ্যাঁ,
তা আমি স্যারের মানে শুধুমাত্র ভিডিও দেখে দূর থেকেই আমি এখন সেভেন্টির নিচে আছে ওয়েট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর
এ উনি শুধু ভিডিও দেখছে আর বিশ কেজি কমে গেছে, ব্যাপারটা এরকম না, মানছে আর কি।
তা এখন আর
হ্যাঁ মানে বুঝছেন তো, দেখা কমে না মাইনা কমে, এ দেখে কমছে না মাইনা কমছে, হ্যাঁ এটা বলেন, নাহলে ওরা কমে আমি তো দেখতেছি আমার কমতেছে না কেন, তাহলে
এখন মাইনা কমছি, দেখলে কি ওজন জেকে লাইফস্টাইল দেখছি এবং সেগুলো করছি, মানছি, আর এতে করে আমার বিশ কেজি কমছে।
মানছি। হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি আসছি হচ্ছে মূলত এই সেমিনারটা দেখার জন্য, আর আমার আর ওজনটা ওদের টেস্ট করানোর জন্য মূলত আসছি যে আমার আর কি জি জি এগুলো টেস্ট করানোর জন্য আমি মূলত এখানে আসছি।
ভালো করে টেস্ট টেস্ট করে, হ্যাঁ টেস্ট করে যে হোমায়ার, সি পেপটাইড, ভিটামিন ডি। হ্যাঁ
আমার ওয়াইফকেও নিয়ে আসছি, সে আমি এগুলো করি, সে অনেকটা আছে,
হ্যাঁ, তো ভাবি কই? ভাবি জি ভাবি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভাবি বলছে ঠিক আছে, হ্যাঁ তাহলে চলবে।
সে অনেকটা আমার এগুলো প্রথমে মেনে নিতে চায়নি, পরে আস্তে আস্তে এখন নিয়ে আসছি, টেনে টেনে নিয়ে আসছি যে চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সাথে আসছে, বুঝছে যে তারই লাভ। হ্যাঁ হ্যাঁ, বুঝছে যে লাভ তো তারই। হ্যাঁ ঠিকই আছে,
এখন ভালোই আছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আপনারা এটা ফলো করেন, মেনে চলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you thank you, অনেক ধন্যবাদ। হ্যাঁ তো ভাইকে একটা পুরস্কার দিতে হয়, যেহেতু সে বিশ কেজি অলরেডি কমাইছে এবং ভিডিও দেখে মেনে কমাইছে, তাকে একটা পুরস্কার দেওয়া দরকার না? এটা আপনার জন্য organic হলুদ।
Thank you, thank you.
অনেক ধন্যবাদ জোরে। হ্যাঁ আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ প্লিজ কাম here. হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বসেন, হ্যাঁ যে সায়েন্টিফিক্যালি মানতে হলে আপনি মানেন, অসুবিধা নেই, যে যেভাবে পারেন চেষ্টা করেন, কিন্তু সায়েন্টিফিক্যালি মানতে হলে মাঝে মাঝে একটু আসতে হবে। যেমন আপনার ভিটামিন ডি লেভেলটা জানা দরকার, হোমায়ারটা জানা দরকার, সি পেপটাইডটা জানা দরকার, ইনসুলিন কত সেটা জানা দরকার। হ্যাঁ, এবং আমাদের মাঝে একজন অনেক সম্মানিত মেহমান এসেছেন, আমি এখনই তার সঙ্গে আপনার পরিচয় করায় দিব ইনশাল্লাহ। না আপনাকে আসতেই হবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।